বারাসতের কালীপুজো বরাবরই নজরকাড়া। আর সেই কালীপুজোকে সামনে রেখে নিরাপত্তা এবং জনসাধারণের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে মঙ্গলবার বারাসাতের একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করলেন বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। এদিন তিনি শহরের কেএনসি, সন্ধানী, জাগৃতি, নবপল্লীর আমরা সবাই একাধিক পুজো মণ্ডপ ঘুরে দেখেন। পুজোর দিনগুলিতে দর্শনার্থীদের ভিড় সামলাতে এবং দুর্ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের তরফে বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রতীক্ষা ঝাড়খাড়িয়া পরিদর্শনের সময় জানান, প্রতিটি পুজো মণ্ডপে প্রবেশ এবং বাহির পথ প্রশস্ত রাখতে হবে, যাতে ভিড়ের সময় কোনো রকম বিশৃঙ্খলা না তৈরি হয়। একই সঙ্গে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় কোনো রকম স্টল বসানো যাবে না বলেও স্পষ্ট নির্দেশ দেন তিনি। এদিন জেলা পুলিশের সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, এসডিপিও বিদ্যাগর আজিঙ্ক আনন্দ, বারাসত থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। তারা প্রত্যেকটি পুজো মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণ, সিসিটিভি নজরদারি এবং অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখেন। পুজো কমিটির পক্ষ থেকে জেলা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে। প্রশাসনের এই প্রস্তুতি দেখে স্থানীয় বাসিন্দারাও আশাবাদী। অন্যদিকে এদিন এই পুজো মণ্ডপ পরিদর্শনের পর পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
পার্কিং নিয়ে সমস্যা হয়েছে, ক্রাউড সার্কুলেশন নিয়ে সমস্যা হয়েছে, ট্রাফিক নিয়ে সমস্যা হয়েছে। একটু বড় ফিডব্যাক আমি পেয়েছিলাম কি যে লোকাল রেসিডেন্ট থাকে ওনার একটু হ্যারাসমেন্ট হয়, because police বুঝতে না পারে কি কার কোথায় বাড়ি আছে। আমি ভাবছি কি ও পূজা দেখতে এসেছে, বাট ওনার বাড়ি আছে, তো ওটাকে নিয়ে খুব ওনার भी হ্যারাসমেন্ট হয় আর পুলিশ সঙ্গে भी কাথাকাটি হয়। এর জন্য আগে থেকে what we are doing is কি আমি কোথায় স্টল বসবে, কোথায় এন্ট্রি এক্সিট, ক্রাউড সার্কুলেশন আগে থেকে আর একটু সুস্থভাবে করতে চাইছি।
ম্যাম।
এর জন্য আমি এইবারে ওখানে कोई স্টল করতে দেব না, ব্যারিকেডিং করাবো, যেরকম ক্যালকাটাতে হয় কি সব লোক जो ফুটপাতের পুরো ব্যারিকেডিং থাকে ওখানে এই চলাফেরা করে আর বিচ মে গাড়ি চলে। আমি ওই রকম পরিকল্পনা করতে চাইছি, যেহেতু আমাকে পূজা কমিটি সাহায্য করবে, দেন এক প্ল্যান এর উপরে থাকবে।
যান চলাচলের
আচ্ছা,
এই overhead gate নিয়ে কি
We are taking
হ্যাঁ, একটাও বারাসাতে ভেঙে পড়েছিল।
পরিকল্পনা? যে একটা দুর্গাপূজার আগে তো ভেঙে গেল,
এল শেপ করা,
সব এলসেপ হবে, এছাড়া হবে। আর এন্ট্রি এক্সিট নিয়ে এছাড়া অতিরিক্ত কি পরামর্শ দিলেন? ক্রাউড সার্কুলেশন করার
ওটা ক্রাউড সার্কুলেশন কি সুস্থভাবে একটা এক্সিট দুসরোর এন্ট্রি সুস্থভাবে থাকে, और প্লাস আমার মেজর ফোকাস এনএচএ উপরে আছে,
আর মোটামুটি কতটা করে গেটের দৈর্ঘ্য বলে দিয়েছেন মিনিমাম থাকতে হবে মণ্ডপের?
जो আমার নর্মাল হাইকোর্টে ডাইরেকশন আছে ওর হিসাবে।
Thank you.
और বাকি আমার আপনি भी ইনভাইটেড, আমি তো আপনাকে ফর্মালি ইনভাইট করব। তেরো তারিখে আমার রবীন্দ্র ভবনে কালী পূজা কোঅর্ডিনেশন মিটিং থাকবে, তো ওখানে আমি और এলাবোরেটলি সারা যত ডাইরেকশন আছে, হাইকোর্টের ডাইরেক্টিভ আমার जो আছে সব বলবো আছে।
শেষ।
তো we we are doing as per regulation. Kali Puja একদিন থেকে স্টার্ট হবে আগে থেকে অ্যান্ড টিল ভাইফোঁটা।
ঠিক আছে।